প্রেসার কুকারে থোড় দিয়ে ছোলার ডালের রেসিপিটি চলুন একবার দেখে নিই। আমার চ্যানেলে থোড়ের নানা রকম নিরামিষ রান্নার রেসিপি আছে, আপনারা যদি কেউ চান তবে দেখতে পারেন। এইভাবে যারা ছোলার ডাল দিয়ে থোড়ের রেসিপি ট্রাই করেনি, করে দেখবেন, খুব ভালো লাগে।
দর্শক বন্ধুরা, আমি chandra Guha চ্যাটার্জি, আপনারা দেখছেন chandra Guha simple cuisine world. আজকে আমি প্রেশার কুকারে ছোলার ডাল দিয়ে থোড় রান্না করছি। দেখুন, খুব অল্প সরষের তেল দিয়েছি, আর আপনারা কেউ রেসিপিটি ট্রাই করলে আরও কম সরষের তেল দিতে পারেন। ফোড়নে দিয়েছি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা একটা ছিঁড়ে দিয়েছি। থোড়গুলো যেহেতু বুটের ডাল বা ছোলার ডাল দিয়ে করবো, এই জন্য একটু বড় বড় করে কেটে রেখেছি। আর এই থোড়টা আমি ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। থোড়ের আন্দাজে বুটের ডাল বা ছোলার ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে এটা একটা গুড়, এটা গুড়টা আমি এর মধ্যে দিয়ে রেখেছি। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এখন একটু হিং দিয়ে দিচ্ছি। হিং ছোলার ডালে দিলে খুবই ভালো লাগে। এরপর আমি এখানে মিশিয়েছিলাম হামল দিস্তায় থেতো করা আদা জিরা আর ধনে জিরে ভাজা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর হচ্ছে দারচিনি গুঁড়ো আর হিং তো আপনাদের দেখিয়েছিলাম। এবার একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষা হয়ে যাওয়ার পর আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এবার এই থোরগুলো আমি দিয়ে দেবো। আর যারা এইভাবে থোর খেয়ে দেখেননি, করে দেখবেন। আর আমার চ্যানেলে থোরের আরও রেসিপি আছে, সেটাও চাইলে দেখতে পারেন। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। থোর আমি ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ওই ভিজিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম, আর গুড়টা তো গলেই গেল। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল দিয়ে নেব। দেখুন আমি সব কিছু মিশিয়ে দিয়েছি আর ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি কুকারটা বন্ধ করে সিমের থেকে একটু বেশি আঁচে রেখে রান্না করব, হাই ফ্লেমে করব না। আর এরপরে নামাবার পরে আমি একটু ঘি মিশিয়ে দেবো। এখন আমি যে কুকারে ডালটা সেদ্ধ করছিলাম, আর স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। যেমন সেদ্ধ করার পরেও এইটুকু জল এখন অবশিষ্ট আছে। আর ডালগুলো দেখুন আস্ত আছে, কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। শেষে আমি এই চামচে এক চামচ ঘি আর একটু জিরা ভাজা গুঁড়ো মিশিয়েছিলাম, আর একটু নুনটা কম হয়েছিল লাগছিল, মিশিয়ে দিয়েছিলাম। আর গুড় তো আমি দেখিয়েছিলাম আগে মিশিয়েছি। আপনারা তো নানাভাবে থোড় খেয়ে থাকেন, এইভাবে ছোলার ডাল দিয়ে করবেন। ছোলার ডাল দিয়ে আবার আরও রেসিপি আমার চ্যানেলে আছে, কিন্তু আমি কুকারে করলাম তো সবার সুবিধার জন্য এইভাবে কী করে করলাম সেটা দেখানোর জন্যই ভিডিওটা শেয়ার করছি।
রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।